সোলজারের শুটিং সেট থেকে এ কেমন লুকে মেগাস্টার shakib khan এবং সোলজার সিনেমার এই লুকটি দেখে আমার একটা বিষয় খুবই জানতে ইচ্ছে করছে এবং সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় খুবই কানা ঘষা হচ্ছে যে সোলজার সিনেমাতে কি আসলেই শাকিব খানের বাবার চরিত্রে শাকিব খানই থাকছে? ভাইরে ভাই, আমি এই বিষয়টা নিয়ে খুবই এক্সাইটেড। তাহলে কি শাকিব খানকে ডাবল রোলে আমরা দেখতে পাচ্ছি সোলজার সিনেমাতে? চলেন আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব এবং আপনারাও যদি কোনো কিছু জেনে থাকেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই লুকটিতে পরিচালক শাহিন সুমনের সাথে শাকিব খানকে দেখা গিয়েছে এবং একজন নারী পরিচালক নার্গিস আক্তারের সাথে শাকিব খানকে এক ক্যামেরায় ফ্রেমবন্দি দেখতে পাওয়া গেছে। তো এখানে মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার যে দুইটা লুক আমরা দেখতে পেয়েছিলাম, একটা গোফ আলা টাইপের এবং একটা চিৎকার দেওয়া। তো এই যে প্রশ্নটা উঠে আসছে এই জায়গাতেই, যে চিৎকার দেওয়ার লুকটাতে আমরা দেখতে পেয়েছিলাম শাকিব খানের গোফ নাই এবং চুলটা বড় বড়, ঠিক এই লুকটাতে দেখা যাচ্ছে শাকিব খানের গোফ আছে, একটু বয়স্ক টাইপের লুক দেখানো হয়েছে এবং এখানে দেখে বোঝা যাচ্ছে যে এ হচ্ছে একজন অফিসার, সেনাবাহিনীর একজন সৈনিক, একজন অফিসার। তো এই লুকটা দুইটা ডিফারেন্ট লুকে শাকিব খানকে আমরা দেখতে পেয়েছি। কাজে এখানেই ভক্তদের মধ্যে একটা সন্দিহান যে হ্যাঁ আসলেই তাহলে শাকিব খানকে ডাবল রোলে অর্থাৎ বাবা এবং ছেলের চরিত্রে দেখা যাবে সোলজার সিনেমাতে। শুক্রবারে শুটিং সেটে এভাবেই হাজির হয় পরিচালক শাহিন সুমন এবং পরিচালক নার্গিস আক্তার। ঠিক শুটিং চলাকালীন সময়ে শাকিব খানের লুকগুলো সেভাবে প্রকাশ করা না হলেও পরিচালক এবং পরিচালক আরেকটা পরিচালকের সাথে যখন শাকিব খানের কথাবার্তা হয় এবং শুটিং সেটে ভিজিটে আসে তখন তো হয় পরিচালককে আর না করা যায় না। অর্থাৎ খুশির আমেজে সোলজার সিনেমার শুটিং সেট থেকে এইভাবেই ফ্রেম বন্দী হয়েছেন মেগাস্টার shakib khan. তবে সোশ্যাল মিডিয়াতে আমি যেগুলো শুনতে পাচ্ছি, সোলজারে ওই তুফানের মতো আবারও ডাবল রোলে দেখা যাবে, কিংবা shakib khan ভাই একটা সৈনিক এবং সৈনিকের ছেলে আরেকজন shakib khan হবে, যেখানে দুর্দান্ত লুকে শাকিব খানের বাবার চরিত্রে এক ধাক্কায় দেখানো হবে এবং পরের ধাপে শাকিব খানের সন্তান হিসেবে শাকিব খানের যে সন্তান থাকবে সেই সন্তানের আরেকটা চরিত্র দেখানো হবে। অর্থাৎ দুই পার্টে হয়তো না হয় মানে ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখানো হবে যে shakib khan আগে এরকম ছিল কিংবা তার সন্তান এরকম ছিল। যাই হোক, গল্পের সবকিছু আগেই বলা ঠিক না কিংবা গল্পের আগেই কোনো কিছু আন্দাজ করাও ঠিক না। যেহেতু একটি সিনেমার শুটিং এখনো চলছে, সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খানের এই লুকগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে হ্যাঁ, মেগাস্টার shakib khan বরাবর ওই নাকাব সিনেমার মতো আবারও কিছু একটা হতে যাচ্ছে এই সোলজার সিনেমাটিতে, যেখানে ভক্তরা আরো একটা চমক পেতে যাচ্ছে শাকিব খানের কাছে। সো সাকিবিয়ানরা, এই লুকটি আপনাদের কাছে কতটুকু ভালো হয়েছে এবং এই সোলজার সিনেমার গল্প নিয়ে আরো যে একটা আগ্রহ ভক্তদের মধ্যে বেড়ে গেল, এটা কিন্তু বলার বাইরে। ঠিক শাকিব খানের ভক্ত যারা রয়েছে, যারা ফ্যান গোষ্ঠী রয়েছে, তারা তো এই লুক দেখে আবারও একটা অন্যরকম ধামাকা পেলো, এটা আমরা সকলেই বুঝতে পারছি। ঠিক সাকিবিয়ানদের মতামত আমার মতামতের সাথে যদি মিলে যায়, যদি সোলজার সিনেমাতে শাকিব খানের সন্তানই shakib khan হয়, অর্থাৎ বাবা হিসেবেও যদি shakib khan শাকিব খানের বাবা হয়, তাহলে বিষয়টা কতটুকু চমকপ্রদ ব্যাপার হতে পারে আপনাদের কাছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।